আরিফ ভাই, আজকে ফোন দিয়ে বললেন যে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে এমন একটা খাট দেখাবেন যে খাটটা বাংলাদেশে আর কারো পক্ষেই দেওয়া সম্ভব না।
জি ভাই, জি ভাই, একদম নতুন ডিজাইন আর কি।
এইটাই কি সেই খাট?
জি ভাই, একদম নতুন ডিজাইন করা হলো করা হয়েছে। আর এই খাট আপনার অরিজিনালি আড়াই ইঞ্চি ফিটনেসের হয়।
আচ্ছা,
অনেক কাস্টমারের দেখা দেখা যায় আপনি আড়াই ইঞ্চি ফিটনেস খাটটা নিতে পারে না, রেটটা একটু বেশি পড়ে, মানে তাদের জন্য আর কি এটা দুই ইঞ্চি করা হয়েছে ভাই।
বেশি থাকে। আচ্ছা, এটার কাঠের পুরুত্ব হচ্ছে দুই ইঞ্চি, বাট এইটার যে পুরো ডিজাইন এটা হচ্ছে আড়াই ইঞ্চির, মানে কাস্টমাইজ করে দিয়েছেন কাস্টমারের চাহিদা অনুযায়ী।
জি ভাই, ফুল দুই ইঞ্চি আছে ভাই। জি ভাই, আড়াই ইঞ্চি খাটের ডিজাইন আর কি। জি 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 ভাই, জি ভাই,
তো চমৎকার একটা খাট কিন্তু তৈরি করছেন। আমরা দেখতে পাচ্ছি যে সুন্দর কাঠের ফাইবার আমরা দেখতে পাচ্ছি, এবং আপনি সবসময় প্রতিটা ফার্নিচার মানে কোনো প্রকার বার্নিশ ছাড়া রেখে দেন।
জি ভাই, একদম র অবস্থায় আছে ভাই। কাস্টমারে দেখে শুনে অর্ডার করলে তারপর তারপর আমরা ফিনিশিং কমপ্লিট করে দেবো আর কি।
এর কারণটা কি? মানে গ্রাহক যেন দেখতে পারে যে কাঠটা কোন অবস্থায় আছে এবং তারপরে হচ্ছে আপনাদের কাছ থেকে নেয়।
জি জি জি
আচ্ছা, এটা একটা ভালো উদ্যোগ। এবং আপনি একটা কথা বলছিলেন যে আমরা একটা টাকাও আগে নিই না,
না না না, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না। কাস্টমার আগে বাসায় মাল পৌঁছাইবো, মাল দেখবে, তারপরে তারপরে টাকা দেওয়ার সুযোগ আছে ভাই।
এবং আপনারা যে নকশাগুলো করেন এই নকশা মিস্ত্রিগুলো কিন্তু বেশ দক্ষ। আমরা দেখতে পাচ্ছি যে
জি ভাই, দক্ষ মিস্ত্রি ছাড়া ভাই এইরকম কাঠের মেয়েদে পুরাটা কাঠের মেয়েদে খুদাই করে বাটাল দিয়ে নকশাগুলো তৈরি করা হয়েছে ভাই।
এখানে আমরা যে কার্নিশগুলো দেখতে পাচ্ছি এগুলো কিন্তু বেশ নিখুঁতভাবে হচ্ছে ডিজাইন কাটা হয়েছে, এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু সম্পূর্ণ রং বার্নিশ ছাড়া আছে, যেটা আমি আগেই বলছি।
জি ভাই, হ্যাঁ।
এবং দেখেন কাঠের কত চমৎকার ফাইবার, খুব সুন্দর চিকন ফাইবার কিন্তু আমরা দেখতে পাচ্ছি। কালো কালো ডটগুলো কিন্তু দেখতে পাচ্ছি, যেটা আকাশমণি কাঠের ফাইবারে থাকে। কারণ অনেকেই তো আসলে আকাশমণি বলে কড়ি কাঠ বা অন্যান্য আজে বাজে কাঠ মিক্সড করে, সেটা তো আর থাকছে না।
না ভাই, সে হলো সেক্ষেত্রে আমরা বার্নিশ কমপ্লিট ছাড়া রাখি। আর আকাশমণি কাঠ চিনার একমাত্র উপায় আপনি যেটা বললেন আর কি, ওই ফাইবারের পাশাপাশি এই যে কালো গিট গুলা থাকবে আর কি।
হুম হুম হুম
অন্য মানে অন্য কোনো কাঠে আপনার এরিয়া এরকম কালো গিট হয় না আর কি।
আচ্ছা আচ্ছা। এবং আপনাদের এই মার্কেটটাই তো বাংলাদেশের সব থেকে বড় আকাশমণি কাঠের পাইকারি ফার্নিচার মার্কেট।
জি ভাই, সবচেয়ে বড়, জি জি ভাই, প্যাকেরই সবচেয়ে বড় মার্কেট আর কি।
সো যখনই আরিফ ভাই নতুন কোনো ফার্নিচার তৈরি করে তখনই কিন্তু আমাকে ডেকে নিয়ে আসে এবং বলে যে ভাইয়া দেখেন সুন্দর একটা খাট কিন্তু তৈরি করলাম, সো এই খাটটা কেমন হলো জানাবেন, এবং দর্শক আপনারাও জানাবেন যে খাটটা কেমন হলো, এবং সুন্দর যদি লাগে আপনাদের অবশ্যই একটা লাইক করে দিবেন। আর যারা আমাদের পেজে একদমই নতুন তারা অবশ্যই ফলো করে রাখবেন, যখনই সুন্দর কোনো ফার্নিচার তৈরি হয়ে আসবে তখনই কিন্তু আমরা চলে আসবো। আর একটা ঘর সাজানোর জন্য যত রকম ফার্নিচার লাগে সব ধরনের ফার্নিচারই কি আছে আপনাদের এখানে?
জি ভাই, সব ধরনের ফার্নিচার আছে ভাই।
এবং কেউ যদি কোনো ডিজাইন দেয় আপনাদের, সেক্ষেত্রে সেই ডিজাইনগুলো তৈরি করে দিতে পারেন।
হুম জি ভাই, তৈরি তৈরি করে দেওয়া যাবে, আমাদের নিজস্ব কারখানা আছে, সমস্যা নাই। আপনি যে ডিজাইন দেবো ওই ডিজাইনই তৈরি করে দেওয়া যাবে।
যেহেতু কাঠের দামটা আপনাদের এই এলাকাতে প্রায় অর্ধেক, এবং প্রায় পঁয়ত্রিশ চল্লিশ বছর ধরে সারা বাংলাদেশে ফার্নিচার তৈরি হয়ে মানে চলে যায় আপনাদের এখান থেকেই।
জি ভাই, জি ভাই।
সো স্ক্রিনে দেওয়া নাম্বারে একটা ঘর সাজানোর জন্য যত রকম ফার্নিচার লাগে সব ধরনের ফার্নিচারই কিন্তু আপনারা নিতে পারবেন মা ভাগ্নে ফার্নিচার থেকে, এবং চাইলে সুন্দর সুন্দর ডিজাইন দিয়ে আপনারা সেগুলো কিন্তু তৈরিও করে নিতে পারবেন।